দাঁত ব্রাশ করবে যায় দেখি পেস্ট নাই, একনা টাকা দাও তো, দোকান থেকে একটা পেস্ট কিনে নিয়ে আসি।
সাত সকালে উঠেই আগে টাকার বায়না, ঘুমের থেকে উঠেই টাকা চাচ্ছু। আজকে সারাটা দিন আমার মাটি হয়ে যাবি।
তুমি পেস্টটা কালকে এনে থুবের পাসলা না, তাহলে তো তোমার দিনটার মাটি হলো না হিনি। কুটি থেকে যে তুমি এলে কুসংস্কার পাও, সকালবেলা টাকা চাইলেই বলে দিন মাটি হয়ে গেল। তোমার দিন মাটি হোক আর যাই হোক, তুমি আমাক টাকা দাও, পেস্ট আনাই লাগবি।
কে রে বাবা, পেস্ট ছাড়া ছাইদে দাঁত মাজলে হয় না। ছাইদে দাঁত মাজলে দাঁতটা খুব সুন্দর পরিষ্কার হয়। আমরা সারাটা জীবন এই ছাইদেই দাঁত মেজে আসনো, এখন তোরকে আবার পেস্ট লাগে। তার চেয়ে এক কাম কর, বাড়ির পাশে মোরও নিমের গাছ আছে, ওর থেকে একটা ডাল ভেঙে নিয়ে এসে মেসাক বেনে ওটা দিয়ে দাঁত ব্রাশ কর। এতে টাকাও বাঁচবি, তোর দাঁতও ভালো থাকবি। নিমের ডাল খুবই উপকারী জিনিস।
কি আর করার, যার বাড়ি তোমার লাগান ইনকে কিপটে বাপ আছে, তার নিমের ডাল দিয়ে দাঁত ঘষা লাগবি।